বন্ধুরা, আজকে যে স্টেডিয়ামে ফাইনাল খেলা, ঠিক আছে, এই ফাইনাল খেলায় আপনার অবস্থা দেখেন কি পরিমাণ দর্শক, আর দর্শক আপনার কোনায় কোনায় ভর্তি আপনার দর্শক। তো আমি আপনাদের একটু দর্শকগুলা দেখা।
আজকের উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো জামালপুরের প্রাণকেন্দ্র Abdul Hakim Stadium এ। মুখোমুখি হয়েছিল দুই শক্তিশালী দল, জামালপুর পৌরসভা বনাম সরিষাবাড়ী। দর্শক ভর্তি গ্যালারিতে ছিল উৎসবের আমেজ। ঢাকঢোলের শব্দে মুখরিত হয়ে উঠেছিল পুরো মাঠ। খেলোয়াড়দের দুর্দান্ত খেলা, তীব্র প্রতিদ্বন্দ্বিতা আর গোলের জন্য লড়াই চলে মাঠে তৈরি করেছিল এক অনন্য পরিবেশ। প্রতিটি মুহূর্তে দর্শকদের উত্তেজনা আর করতালি যেন খেলার রং আরও বাড়িয়ে দিয়েছে। জামালপুর ফুটবলের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এই ফাইনাল ম্যাচ। এটি শুধু একটি খেলা নয়, বরং খেলার মাধ্যমে ঐক্য, ভ্রাতৃত্ব ও উৎসবের আনন্দ ছড়িয়ে দেওয়ার একটি উদাহরণ।
ফুটবল ততটা জনপ্রিয়, সেই সাথে জামালপুর জেলা ক্রীড়া সংস্থা সফলতম আয়োজন করতে পেরেছে।
জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে দুদলেই ছিল বিদেশি খেলোয়াড়। তাদের উপস্থিতি খেলাকে করেছে আরও রোমাঞ্চকর ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। বিদেশি খেলোয়াড়দের দক্ষতা, কৌশল আর মাঠ কাঁপানো যে দাপট দর্শকদের দিয়েছে ভিন্ন স্বাদের ফুটবল উপহার। তাদের তাল মিলিয়ে স্থানীয় খেলোয়াড়দের লড়াই ম্যাচকে করেছে আরও প্রাণবন্ত। এ যেন আন্তর্জাতিক মানের খেলার এক দারুণ অভিজ্ঞতা, যা জামালপুরের দর্শকদের মনে দীর্ঘদিন জায়গা করে নেবে। Abdul Hakim Stadium এ আজ যেন ছিল মানুষের ঢল। ফাইনাল খেলা উপভোগ করতে হাজারো দর্শক একসাথে ভিড় জমিয়েছিল। গ্যালারি তো পূর্ণ হয়েছিলই, চারপাশে দাঁড়িয়ে খেলা দেখেছে অসংখ্য মানুষ। দর্শকদের উৎসাহ, করতালি আর সমর্থন মাঠকে করেছে উৎসবমুখর। খেলোয়াড়দের প্রতিটি মুহূর্তের পারফরম্যান্স, তাদের চিৎকার, হর্ষধ্বনি যেন জয় পরাজয়ের বাইরে ফুটবলকে করেছে আনন্দ আর ঐক্যের উৎসবে পরিণত।
সামিউল আবার কিন্তু একদম কিন্তু
জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে শুধুই মাঠের লড়াই ছিল না, ছিল সম্মানিত অতিথিদের উপস্থিত। জামালপুর ও ময়মনসিংহ জেলা প্রশাসকের উচ্চ পদস্থ কর্মকর্তারা মাঠে উপস্থিত ছিলেন এবং থেকে খেলা উপভোগ করেন এবং তাদের উপস্থিতি খেলাকে দিয়েছে মর্যাদা ও আলাদা মাত্রা। অতিথিদের আন্তরিক সমর্থন আর উৎসাহ খেলোয়াড়দের মনোবল বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। এ যেন খেলাধুলার সাথে প্রশাসনের এক সুন্দর সমন্বয়, যা ক্রীড়া সংস্কৃতিকে করেছে আরও সমৃদ্ধ।
তো আজকের যে খেলাটি রয়েছে, খেলাটি হচ্ছে আপনার সরিষাবাড়ী ১ জামালপুর ০। এটা হচ্ছে হাফ এন আওয়ার সময় এবং হাফ এন আওয়ার পরে যে খেলাটা আছে সেই খেলাটা আমরা এখন উপভোগ করবো। এবং এখন বিরতির সময় সবাই হাফ টাইমের বিরতি নিচ্ছে। এবং জামালপুর স্টেডিয়ামে আপনার কি পরিমাণ দর্শক হয়েছে আসলে বলার বাইরে, মাঠের কানায় কানায় ভর্তি দর্শক। তো খেলাটা খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, আমরা খেলাটা উপভোগ করছি এবং আপনারা আমরা দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি উপভোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন।
অবশেষে শেষ হলো প্রতীক্ষার ফাইনাল ম্যাচ। Abdul Hakim Stadium এ রোমাঞ্চকর লড়াইয়ে জামালপুর পৌরসভা ২, সরিষাবাড়ী ১ গোলের ব্যবধানে জয়লাভ করে শিরোপা ঘরে তোলে। দর্শকে মুখরিত মাঠে প্রতিটি গোলেই ছিল উত্তেজনার ঝড়, করতালি আর উল্লাস। এই জয়ে জামালপুর পৌরসভা শুধু চ্যাম্পিয়নই হয়নি, বরং প্রমাণ করেছে তাদের একতা, সাহস আর খেলায় যে অদম্য মনোবল, এটি নিঃসন্দেহে স্মরণীয় হয়ে থাকবে জামালপুর ফুটবলের ইতিহাসে।
বন্ধুরা, আজকের যে খেলাটি অনুষ্ঠিত হলো জামালপুর স্টেডিয়ামে আপনার সরিষাবাড়ী বনাম জামালপুর পৌরসভা যে খেলাটি অনুষ্ঠিত হলো, জামালপুর উইন হয়েছে, জয়ী হয়েছে আপনার ২-১ গোলে। তো বন্ধুরা, আজকের খেলাটি আমার কাছে খুবই ভালো লাগলো এবং হাজারো দর্শকের মাঝে ভিড়ের মধ্যে কুচকাচ করে খেলা দেখার একটা মজাই আলাদা। তো যাই হোক, এই ধরনের খেলা যেন আমাদের জামালপুরে প্রতিনিয়তই হয় স্টেডিয়ামে, আমার এই কাম্য। আপনাদের অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন খেলাটি কেমন লাগলো আপনাদের খেলাটি উপভোগ করে। তো যাই হোক, আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো স্থানে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।